আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি যাচ্ছি এক জায়গায়, সেটা হচ্ছে আমার একটা বন্ধু আজকে উইকেট পড়ছে, মানে তার বিয়ে, তো তার বিয়েতে আজকে যাচ্ছি। তো এমনিতে দেরি হয়ে গেছে খুব, এখন একটু তাড়াহুড়ো করতেই হবে। যাই হোক, চলেন যাই, যাওয়া যাক। ইতিমধ্যে আমরা সিএনজিতে উঠে গেলাম, বাস কাউন্টারে যেতে হবে, বাস কাউন্টারে গিয়ে বাসের টিকিট নিতে হবে। চলেন যাওয়া যাক।
है उम्र लाखों बरस की तेरी, मगर है ताज़ा शबाब तेरा। तू शाह।
এই মুহূর্তে বাস কাউন্টারে যাওয়ার উদ্দেশ্যে লেগুনাতে ঝুলে আছি, দেখতেই পারতেছেন। চলুন যাওয়া যাক।
من أجل حياة صحية أهتم بشربي وبأكلي وأنا.
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের টিকিটের টিকিট কাটার কাজটা শেষ হয়ে গেল। ছয়শো টাকার বিনিময়ে আমরা আমাদের পিরোজপুরের টিকিট হাতে পেয়ে গেলাম।
سبحان الله مولانا بديع الكون سوانا
আলহামদুলিল্লাহ, টিকিট হাতে চলে আসার পর এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি। আমাদের অপেক্ষা চলছে কখন বাস আসবে।
حميد الرب نحمده بسر الحمد لله، عظيم الجاه نشهده.
আলহামদুলিল্লাহ, ওই তো দূরে দেখা যাচ্ছে ইতিমধ্যে আমাদের দোলা পরিবহনের বাস চলে এসেছে। আমাদের গাড়ি আমাদের সামনে চলে এসেছে, এখন আমরা গাড়িতে উঠবো। গাড়িতে ওঠার পরে যা হলো, আমরা গাড়িতে উঠতেই গাড়ি স্টার্ট করে দিল। স্টার্ট করে দেওয়ার আগে দেখতেছি আমার সিটে ছোট্ট একটা আপু বসে ঘুমায় আছে। তো পাশে ওর বড় বোন অথবা ওর মা ছিল, ওরে ডাক দিয়ে উঠাই দিল। এর মধ্যে গাড়ি ছেড়ে দিল। হঠাৎ ব্রেক করাতেই আমার ব্যাগ, মোবাইল সব নিচে পড়ে গেল। যাই হোক, আমি আবার উঠে নিলাম। হ্যাঁ, এই তো আমি আমার সিটে এখন বসে গেলাম। আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা আমাদের গাড়িতে উঠে গেলাম।
عيد سعيد, let's enjoy this happy day. عيد مبارك,
আমার সাথেই আমার সামনের সিটে একটি চলন্ত স্টুডেন্ট পেয়ে গেলাম, ভালো এনজয় হচ্ছিল।
happy day. عيد مبارك.
এই মুহূর্তে আমি আছি পোস্তগোলা ব্রিজের উপরে, আর ওই তো আমার সামনে দেখা যাচ্ছে হাসনাবাদ ঐতিহাসিক জামে মসজিদ। একটু দেখেন কতটা সুন্দর দেখা যায়।
أنت نور الله فجرا، جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا يا إمام الأنبياء.
أنت في الوجدان.
এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম মাওয়া থানার সামনে। সামনেই হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা। তো একটু পরেই আমরা সেতুতে উঠবো। ওকে, চলুন যাওয়া যাক। আমরা ইতিমধ্যে সেতুতে উঠে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট সেতুর ভিউটা একটু দেখেন।
يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد.
পদ্মা সেতু পার হতে না হতেই এত সুন্দর একটা গ্রাম আমাদের সামনে পড়লো, মাশাআল্লাহ, অনেক অত্যন্ত সুন্দর।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা দোলা পরিবহনের একটি পাম্পে পৌঁছে গিয়েছি, যেখানে আমাদেরকে দশ মিনিট সময় দেওয়া হয়েছে প্রয়োজন পূরণ করার জন্য। খুব সুন্দর জায়গাটা। আলহামদুলিল্লাহ, দোলা পরিবহনের পাম্প থেকে ইতিমধ্যেই আমাদের গাড়িটি ছেড়ে দিয়েছে।
الحمد لله، الحمد لله, all praises to Allah.
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে বাস থেকে নেমে অটোতে উঠে গিয়েছি। মাঝখানে একটি হোটেলে আমি আমার পোশাক চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আমি ঢাকা থেকে বহু দূর থেকে আসছিলাম, তো আমার পোশাকটা একটু ময়লাই ছিল। তো যেহেতু বিয়েতে যাচ্ছি, একটু ভালো পোশাক পরা প্রয়োজন। তো অবশেষে পৌঁছে গেলাম জামাইয়ের বাড়িতে। এখানে এসে দেখছি জামাই সাহেব সবাইকে বয়ান দিচ্ছেন। যেহেতু আমরা বিয়েতে আসছি, তো বিয়েতে একটা সঙ্গীত না হলে বিয়েটা জমে না, তো একটা সঙ্গীত হয় প্রয়োজন। সেই সুবাদে আমাদের আরাফাত ভাই কণ্ঠশিল্পী, তিনি তার কণ্ঠে আমাদেরকে একটি গজল পরিবেশন করে শোনাচ্ছেন।
সাদিয়ার আজ শুভ পরিণয়, মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া, মারহাবা শাদি মুবারক, মারহাবা মারহাবা শাদি।
যেহেতু আজকে শুক্রবার দিন, তো জুমার নামাজ তো পড়তেই হবে। ইতিমধ্যে আমরা জুমার নামাজের জন্য সবাই বের হয়ে গেলাম। মধু, হ্যাঁ মধু, রসমালাই। যাই হোক, নামাজের পরপরই আমাদের খাবারের আয়োজনগুলো শুরু হয়ে গেল। খাবারের দায়িত্বে আমরাই ছিলাম, আমরাই সব কিছু মেনটেন করছিলাম, যেহেতু গ্রামের বিয়ে। হ্যাঁ, আমাদের বন্ধুরাও সবাই খেতে বসে পড়লাম। খাবারের মাঝখানেই আমাদের জামাই বাবুর এন্ট্রি মারলো।
ইনি হচ্ছেন আমাদের সবচাইতে মজার বন্ধু, তার নাম হচ্ছে জাকারিয়া। তিনি দইয়ের বাটি একটা পুরাই ফিনিশ করে দিছে। তার খাওয়ার স্টাইলটা শুধু দেখেন একটু। সবকিছু শেষে আমরা জামাইয়ের জন্য যে গিফটগুলো নিয়ে এসেছিলাম, আমরা গিফট জামাইকে বিতরণ করে দিলাম। ইতিমধ্যে একটা আপু দুটো পার্সিয়ান বিল্লি নিয়ে এসেছিল আমাদের মাঝে, আমরা সেগুলো নিয়ে ছবি টবি তুলছিলাম। এরপর আমরা আমাদের জামাইবাবুকে নিয়ে ছবি টবি তুলে আজকের পর্ব এখানে শেষ করলাম। যাই হোক, কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন, এটাই আশা করি। দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।